Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটি তৃতীয় দিনে কালেকশন নিয়ে, জিন থ্রি এটি দ্বিতীয় দিনে কালেকশন নিয়ে, চক্কর এটি দ্বিতীয় দিনে কালেকশন নিয়ে, Antaratma এটি দ্বিতীয় দিনে কালেকশন নিয়ে, jongli এটি দ্বিতীয় দিনে কালেকশন নিয়ে, daagi এটি দ্বিতীয় দিনে কালেকশন নিয়ে। কথা বলবো borbaad এটি দ্বিতীয় দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, অনেকেই বরবাদের কালেকশন নিয়ে অনেক বেশি ভুয়া তথ্য দিচ্ছেন। সবার প্রথমে বলে নিই, আমরা যে সকল আপডেট দিই পুরোপুরি ট্র্যাক রেকর্ড ট্র্যাক রেকর্ড ছাড়া আমরা কোনো আপডেট দিই না, যার কারণে হল মালিক কর্তৃক যে ট্র্যাক রেকর্ডটি দেওয়া হয় সেটির আপডেটই আমরা দিই। যেখানে আপনি জানিয়ে দেই, অনেকেই কিন্তু অনেক নিউজ অনেকভাবে ছড়িয়ে দিচ্ছে, ফ্যান বেসরাও ছড়াচ্ছে, অনেক দিক থেকে নেগেটিভ মার্কেটিংয়ের জন্য ছড়াচ্ছে। যাই হোক, কথা বলবো এই সাতটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে, বাজছিল দুইশো কোটি রুপি। লিডার আপনারা জানেন সালমান খান স্যার এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। সিকান্দার সালমান খান স্যার অভিনীত একটি আপকামিং মেগা প্রজেক্ট ছিল। আমরা ভেবেছিলাম এটি বক্স অফিসে একটি রেকর্ড আয় করবে, কিন্তু সবচেয়ে খারাপ বিষয় হলো সিকান্দার রিলিজ হওয়ার আগেই বিভিন্ন ওয়েবসাইটে লিক হয়ে গিয়েছে। মুভি রিলিজ হওয়ার কারণেই সেখান থেকে মুভিটি কিন্তু একটি ড্রপ দেখা দিয়েছে এবং মুভিটি অলরেডি ক্রিটিক্সদের থেকেও মিক্স রিভিউ পেয়েছে, যার কারণে বক্স অফিসে মুভির কালেকশন বাজে এসেছে। নিজেদের তৃতীয় দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে একচল্লিশ কোটি রুপি। টোটাল কালেকশন হলো একশো পঞ্চাশ কোটি রুপি। আপনারা যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিকে আমরা অ্যাভারেজ রিভিউ দিতে পারি। আমরা আশা করেছিলাম বক্স অফিসে একটি দারুণ কালেকশন সিকান্দার আনতে যাবে, কিন্তু ঈদের দিন মুভি যেরকম বাজে কালেকশন এনেছে, এরপরে আমার মনে হয় না সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি বক্স অফিসে সেই রকম ভালো কালেকশনও আনতে পারে। এখন কথা বলবো জিন থ্রি নিয়ে, বাজে ছিল দুই কোটি টাকা। লিডার হলো সজল স্যার, নুসরাত ফারিয়া ম্যাম এই দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। জিন থ্রি কিন্তু অলরেডি borbaad এবং দাগির চাপে পড়ে গিয়েছে। আপনি জানিয়ে দিই, জিন এবং জিন টু দুইটি মুভি বক্স অফিসে দারুণ কালেকশন করেছিল। জিন থ্রি তাদের তৃতীয় কিস্তি ছিল। আমরা ভেবেছিলাম বক্স অফিসে দারুণ কালেকশন জিন থ্রি আনতে পারে, কিন্তু দ্বিতীয় দিনে মুভির কালেকশন যখন ড্রপ দেখা দিয়েছে, এখনই আমরা বুঝতে পারলাম যে বক্স অফিসে মুভিটি বাজে কালেকশন আনতে যাচ্ছে। এর প্রধান কারণ borbaad এবং দাগির চাপে কিন্তু জিন থ্রি পড়েছে। শুধু জিন থ্রি নয়, চক্কর এবং অন্তরাত্মাও এই দুইটি মুভির ভালোই চাপে পড়েছে। যাই হোক, জিন থ্রি নিজেদের দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো দশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না দেখেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেলেও বক্স অফিসে কালেকশন সেরকম আশানুরূপ ভালো আসেনি। বক্স অফিসে মুভি ফ্লপ হওয়ার সম্ভাবনা অনেক প্রবল রয়েছে।
এখন কথা বলবো chokkor নিয়ে, বাজল তিন কোটি টাকা। লিডার আপনারা জানেন মোশাররফ করিম স্যার, এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। chokkor আপনারা জানেন এবার ঈদে কিন্তু ছয়টি মুভি রিলিজ হয়েছে, চক্করের রিভিউ ভালো পজিটিভ এসেছে। আপনারা জানিয়ে দিই chokkor, jongli এবং daagi, borbaad এই চারটি মুভির রিভিউ ভালো এসেছে, যেখানে Antaratma এবং jinn থ্রির রিভিউ মিক্স নেগেটিভ এসেছে। chokkor মোশাররফ করিম স্যারের মুভি, অবশ্যই লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। এটি একটি big budget movie, clean hit হতে হলে ভালো টাকা ইনকাম করতে হবে। নিজের দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো বাইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও chokkor না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত chokkor মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। chokkor নিয়ে আমরা এক্সাইটেড ছিলাম, এটি একটি ভালো মুভি এবং দর্শকদের রিভিউ ভালো পেলে বক্স অফিস থেকে মুভিটি আরও দারুণ কালেকশন করবে। দুই দিনে মুভির কালেকশন ডিসেন্ট বলা যায় এবং এটি কিন্তু শো ধরে রেখেছে এবং শো থেকে ভালো কালেকশন দিচ্ছে, যার কারণে লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। এখন কথা বলবো Antaratma নিয়ে, বাজল চার কোটি টাকা। লিডার আপনারা জানেন global superstar Shakib Khan sir Antaratma নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। আপনি জানিয়ে দিয়ে বরবাদের পরে সবচেয়ে বেশি শো এবং সিনেমা হল কিন্তু Antaratma পেয়েছিল, কিন্তু বক্স অফিসে মুভির কালেকশন ডাউনফলে দেখা গিয়েছে। প্রথমত borbaad অনেক ভালো কালেকশন করেছে, দ্বিতীয়ত অন্তরাত্মাকে স্টার সিনেপ্লেক্সের থেকে ওয়াশ আউট করা হয়েছে। স্টার সিনেপ্লেক্সে এটির যে সকল শো পাওয়া গিয়েছিল সকল শো রিমুভ করা হয়েছে, যার কারণে অলরেডি মুভির কালেকশন ডাউনফলে চলে গিয়েছে। লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। Antaratma নিজেদের দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো তেত্রিশ লক্ষ টাকা। আপনার যদি এখনও Antaratma না থাকেন দেখবেন শাকিব খান স্যার অভিনীত Antaratma মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিস থেকে একটি দারুণ কালেকশন করতে। আমরা তো ওভার এক্সাইটেড ছিলাম যে বরবাদের পাশাপাশি অন্তরাত্মাও ভালো কালেকশন করবে। বিগ বাজেটের এই মুভিটি অলরেডি বক্স অফিসে কালেকশন কম করেছে এবং এই মুভিতে শাকিব খান স্যারের যত টাকা স্যালারি আমার মনে হয় না বক্স অফিসে মুভিটি সেই রকম আয়ও করতে পারে। এখন কথা বলবো jongli নিয়ে, বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। jongli already একটি পজিটিভ কালেকশন করছে, jongli খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে বক্স অফিসে এটি একটি দারুণ কালেকশন করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে jongli ইজিলি বক্স অফিসে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। খুবই লো বাজেটে একটি ভালো মুভি বানানো হয়েছে এবং দর্শকরা এটিকে পজিটিভ রিভিউ দিয়েছে। নিজের দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ষোলো লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো ছত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও jongli না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত jongli মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। jongli, chokkor এবং daagi, borbaad এই চারটি মুভি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে এই চারটি মুভি ভালো কালেকশন আনতে পারে। jongli কেমন লাগলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো দাগি নিয়ে, বাজেট ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। দাগি কিন্তু বক্স অফিসে খুবই ভালো কালেকশন আনেছে। আপনি জানিয়ে দিয়ে borbaad কিন্তু ভালো কালেকশন করছে, কিন্তু বরবাদের পরে বর্তমানে সেকেন্ড হাইস্ট গ্রোসিং ফিল্ম কিন্তু দাগি এবং আফরান নিশো স্যারের এই মুভিটি বক্স অফিসে আরও দারুণ কালেকশন করতে পারে। অলরেডি ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করেছে এবং লং টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। আফরান নিশো স্যার বাংলাদেশের একজন বড় অ্যাক্টর, আমরা আশা করছি তার এই মুভিটি বক্স অফিসে আরও দারুণ কালেকশন আনবে। দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিরিশ লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো পঁচাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। ইন্ডিয়ান মার্কেটেও এই মুভিটি রিলিজ হবে। দাগি শুধু বাংলাদেশ নয়, ওভারসিজ মার্কেট থেকেও দারুণ কালেকশন করবে। ওভারসিজ মার্কেটে দর্শক সাপোর্ট করলে দাগি সেখান থেকে লাইফ টাইমে আরও ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হবে। এখন কথা বলবো borbaad নিয়ে, বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিড আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট নিয়ে কাজ করেছেন। তার borbaad রিলিজ হওয়ার সাথে সাথে খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। বাংলাদেশের ইতিহাসে বিগত দশ বছরে কোনো মুভি এত পজিটিভ রিভিউ পায়নি borbaad যতটুকু পজিটিভ রিভিউ পেয়েছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক বা বাংলাদেশের দর্শকরা বলছে borbaad পুরোপুরি একটি ভিন্ন মানের সিনেমা, বাংলাদেশের আগে এত ভালো মানের সিনেমা কখনোই হয়নি। দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই কোটি সত্তর লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো পাঁচ কোটি তেইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও borbaad না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভিটি একটি মেগা ব্লকবাস্টার কালেকশন করেছে। বাংলাদেশের দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। লং টাইম এটির কালেকশন বক্স অফিসে কমপক্ষে একশো কোটি টাকা প্লাস হতে পারে এবং এটি প্রথম বাংলা মুভি হবে যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। Borbaad, Sikandar, Jinn three, Chokkor, Antaratma, Jongli এবং daagi এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? আমরা আশা করছি ঈদে রিলিজ হয় ষাটটি মুভি বক্স অফিসে সাকসেসফুল হবে। ধন্যবাদ।